Jhargram পৌরসভার নতুন পৌরপ্রধান হিসেবে শপথ নিলেন শিউলি সিংহ। মঙ্গলবার ঝাড়গ্রাম পৌরসভার নতুন পৌরপ্রধান হিসেবে শপথ গ্রহণ করলেন শিউলি সিংহ। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের মহকুমা শাসক অনিন্দিতা রায়চৌধুরী, বিধায়ক ডাক্তার খগেন্দ্রনাথ মাহাতো, ছিলেন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর প্রবীর পাল, প্রশান্ত রায়, দুর্দেশ মল্লদেব সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। শপথ গ্রহণের পর শিউলি সিংহ বলেন, ঝাড়গ্রাম শহরের সার্বিক উন্নয়ন, নাগরিক পরিষেবা আরও গতিশীল করা এবং দলীয় নেতৃত্বের নির্দেশ অনুযায়ী ঐক্যবদ্ধভাবে কাজ করাই তার প্রধান লক্ষ্য। উল্লেখ্য, গত মাসে দলীয় নির্দেশে তৎকালীন পৌরপ্রধান কবিতা ঘোষ এবং উপপৌরপ্রধান সুখী সরেন ইস্তফা দেন। এরপর অস্থায়ীভাবে পৌরপ্রধানের দায়িত্ব গ্রহণ করেন কাউন্সিলর প্রবীর পাল। পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের নির্দেশে শিউলি সিংহকে নতুন পৌরপ্রধান হিসেবে মনোনীত করার সিদ্ধান্ত নেওয়া হয়। 10শে ডিসেম্বর অনুষ্ঠিত পৌর বোর্ডের বৈঠকে পৌরপ্রধান নির্বাচন নিয়ে সাময়িক মতভেদ দেখা দিলেও জেলা সভাপতি দুলাল মুর্মু এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরের হস্তক্ষেপে বিষয়টির সৌহার্দ্যপূর্ণ সমাধান হয়। শেষ পর্যন্ত সর্বসম্মতভাবে শিউলি সিংহকে পৌরপ্রধান হিসেবে নির্বাচিত করা হয়। এই প্রসঙ্গে শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নবু গোয়াল বলেন, দলের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে আমরা ভোটাভুটির পথে যাইনি, ঐক্যবদ্ধভাবেই পৌরসভার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন পৌরপ্রধানের শপথ গ্রহণের মাধ্যমে ঝাড়গ্রাম পৌরসভায় প্রশাসনিক স্থিতিশীলতা ফিরবে এবং উন্নয়নের গতি আরও বাড়াবে বলেই মনে করেছে রাজনৈতিক মহল।